ডেবরায় বিধ্বংসী আগুনে দাউ দাউ করে জ্বলে উঠল একের পর এক দোকান। দাউ দাউ করে জ্বলে উঠল একের পর এক দোকান। বুধবার মধ্যরাতে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের পসং এলাকায় হঠাৎ করেই আগুন লাগার ঘটনা ঘটে। দাউ দাউ করে জ্বলে ওঠে পরপর তিনটির বেশি দোকানঘর। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় দোকানগুলি। দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় ডেবরা থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকলে। প্রায় 3 ঘন্টার পর আগুন নেভানো সম্ভব হয়। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দোকান মালিকদের। শর্ট সার্কিট না অন্য কিছু, কি কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আসে রে বলে।
কবে আসবে? আস্তে আস্তে শেষ হয়ে যাবে সব।
দাদা, কালকে আপনাদের বাজারে দোকানে কয়েকটি আগুন লেগেছে। মূলত কী কারণে আগুন লেগেছে আপনাদের কি জানা গিয়েছে?
দোকানটা তো আমারও ছিল, আমারও দোকান ছিল। আমি খেয়ে দোকান বাজার থেকে দোকান বন্ধ করে দিয়ে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পর খেতে আসার পর তারপর দেখি আগুন ধরে যায়। মানে যার বড়ো দোকান, হার্ডওয়্যার দোকান, সে ধূপ দিয়ে বাড়ি গেছিলো আর কি বউ ভাতে খেতে। তারপরেই তখন আগুনটা লেগে যায়।
কটার দিকে লেগেছে আগুন?
ওটা 9:30 10টা হবে।
তো মূলত কী কারণে আগুন লেগেছে?
ওই যে ধূপ দিয়ে দিছিল ঠাকুর মন্দিরে, ঠাকুরের ধূপ দেওয়ার পরেই তারপরেই মনে হয় কীভাবে পড়ে গেছিলো তা।
দোকানে কি কেউ ছিল?
না, খেতে চলে গেছিলো বাড়িতে আর কি।
আচ্ছা, আপনার কি দোকান ছিল?
আমার চা পানের দোকান ছিল।
কত টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, হার্ডওয়্যার দোকানে তো বিশাল টাকা গেছে, সে বলা মুশকিল। আমার দোকানে
আনুমানিক 30 থেকে 35 লক্ষ টাকা।
কি দাবি করছে তারা, এতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
বাজারে প্রায় 4 থেকে 5টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে।
পুরো একদম পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
আমরা চাইছি সরকারিভাবে যতটা সম্ভব সাহায্য করে দোকানগুলোকে ঘুরে আবার দাঁড় করানো।
আপনার নাম?
আমার নাম শঙ্কর সিং।
আর কি দোকান ছিল? পান?
চা পান দোকান আর কি।
দাদা, কালকে রাতে কি ভয়াবহ আগুন, কি কারণে আগুন লেগেছে জানা গেছে?
কারণ এরা আমরা সমস্ত দোকানদাররাই 9টা 9:30টার দিকে দোকান বন্ধ করে বাড়ি যাই। হ্যাঁ, ওই দোকানদারও দোকান বন্ধ করে বাড়ি গেছিলো, কিন্তু কী কারণে জাস্ট 9টা 45-এর দিকে আগুনটা লাগে আমরা সেটা বুঝতে পারিনি। তা আমরা যখন খবর পাই, যখন আসি, তখন বিধ্বংসী আগুন। সে আগুনের লেলিহান শিখায় মোটামুটি আমরা এখানে থাকতেই পারিনি। জাস্ট দমকলকে খবর দেওয়া হয়েছিল, দমকল রাত্রি 11:30, এই 10:30টার দিকে দমকল দুখানা পাঁশকুড়া এবং খড়গপুরে আসছিল। তাদের প্রচেষ্টায় রাত্রি 2টো 2:30টা অবধি তাদের মানে অক্লান্ত পরিশ্রমে আগুনটাকে নিভানো গেছে এবং এখানকার যে বাজারের যে আরও 15-20খানা দোকানদার, সেগুলো আগুনের হাত থেকে রক্ষা পেয়েছে।
কি কি মূলত দোকান ছিল?
দোকান ছিল বলতে হার্ডওয়ার্ক দোকানটাই মূল উদ্যোক্তা, মানে মূল ওইটাই বিশেষ ক্ষতি হয়েছে, কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। এবং পাশে একটা পান দোকান ছিল, তারও পুরো ঘরটা একদম পুরো শেষ হয়ে গেছে এবং সঙ্গে একটি চা দোকান ছিল, সেটাও নষ্ট হয়ে গেছে একদম। তিনখানা দোকান একদম। এবং ওর যে গোডাউন ছিল দুটো, সেই দুটো গোডাউনও পুড়ে ছাই হয়ে গেছে। হার্ডওয়ার্কস।
আপনার নাম কি?
আমার দীপক নন্দী, আমি এখানকার একজন ব্যবসায়ী।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।